যারা সেদিন সোমেন বউর দিকে আঙুল তুলেছিলেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে তাদের দৃষ্টিভঙ্গি সেদিন ভুল ছিল সোমেন বউ কি বলেছিলেন সোমেন বাবু বলেছিলেন সর্বভারতীয় কংগ্রেস কখনো বিজেপির সঙ্গে হাত মেলাবেন না কিন্তু সোমেন বাবুর বিপক্ষে যারা ছিলেন তারা বলেছিলেন বিজেপি অচ্ছুত নয় সেদিন যারা আঙুল তোলে সোমেন বাবুকে বিদ্রুপ করেছিলেন আজকে তারাই চিৎকার করে বিজেপির বিরুদ্ধে কথা বলেই চলেছে আমি আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম আমি তখন শ্রীরামপুরের সাংসদ আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন তখন সোমেন মিত্রে ফোন এলো সীতারাম কেশরী বলেছেন টেলিফোন করে জি ইউ আর টু ডু ইট ওকে তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না কিছুতেই করুন কিন্তু শোভেন ওপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতেছে আর প্রায়শ্চিত্ত সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে আমি জানি না এই হাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসি কিন্তু আজকের এই সভায় তার মর্ম মূর্তির সামনে দাঁড়িয়ে আমি স্পষ্ট কণ্ঠে একটা কথা বলতে চাই দেখুন কোনো মানুষই সর্বাঙ্গ সাদা হতে পারে না ভালো হতে পারে না সব মানুষের ভেতরে কালো এবং সাদা উভয়ই থাকবে সাদা এবং কালোর মাছ গে অংশটাও থাকবে কিন্তু মানুষকে শুধুমাত্র কালোরুপি চিহ্নিত করলে সমাজ প্রকৃতি কিন্তু তিনি যিনি হন না কেন ক্ষমা করবেন তাই আমি পরিষ্কারভাবে বলি যে সোমেন মিত্রের কাছ থেকে আপনারা এই শিক্ষাটা নেবেন মানুষের সঙ্গে মিশ্রিত হন মানুষ যাতে আপনাকে বন্ধু হিসাবে পায় নির্ভরযোগ্যতা আপনার কাছ থেকে পায় রাত বিরোধে ফোন করলে যেন আপনাকে পায় আসুন আমরা সেই সম্পর্কটা ঘুরে তুলি তাহলে পরে আমি আশা করব আমাদের দল নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবে আমি আশা করি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বাংলায় কংগ্রেস নতুন যুবশক্তির উত্থানের মধ্যে দিয়ে একটি গতিপথ নিশ্চয়ই নিশ্চিত করতে পারবে আমি নিশ্চয়ই এটা আশা করি কোন জিনিসই কিন্তু অনন্তকালের জন্য স্থায়ী হতে পারে না একদিন অনেকের ধারণা ছিল বামপন্থী রাজনীতির ক্ষয় হবে না প্রমাণিত হয়ে গেছে ক্ষয় হয় আজও বলছি যারা মনে করছেন তৃণমূলের এই সরকার এবং নরেন্দ্র মোদী সরকার অনন্তকালের জন্য স্থায়ী হবে তারা শুনে রাখুন প্রকৃতির বিধানে আজ যারা আছেন সিংহাসনে প্রকৃতির বিধানে তাকেই কিন্তু নেমে মাটিতে বসতে হবে একদিন এইটাই কিন্তু প্রকৃতির নিয়ম এটা ইতিহাসের নিয়ম আমি শ্রমেন বাউকে কখনোই খুব একটা আড়ম্বপূর্ণ জীবনের মধ্যে দেখি তিনি ব্যক্তি জীবনে যে পেয়েছে অসংখ্য ভালোবাসা সেটাই তার জীবনের শেষ পাওয়া বলে আমি মনে করি মৃত্যু তো মানুষের জীবনে আসবেই কেউ বলতে পারে না আমি চিরকাল বেঁচে থাকবো সোমেন এমনিভাবে একদিন চলে যেতে হয়েছে